আপনার ফোনের র্যামটা যদি কম হয় সেটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেক সময় কিন্তু ফোনের ram কম থাকার কারণে ফোনটা স্লো কাজ করে এবং সহজেই হ্যাং হয়ে যায়, আর এটা কিন্তু অনেকটাই বিরক্তিকর। কিন্তু আপনি চাইলে আপনার সেই পুরাতন ফোনের র্যামটাই 2 থেকে 3 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন, এতে কিন্তু ফোনটা চলবে সুপার ফাস্ট। তো কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল ফোন থেকে ফোনের সেটিংস অপশনটা ওপেন করবেন। সেটিংস অপশনটা ওপেন করার পরে এখান থেকে নিচের দিক চলে আসবেন এবং অ্যাবাউট ফোন এই অপশনটা খুঁজে বের করবেন। খুঁজে না পেলেও সমস্যা নেই, সরাসরি সার্চ বারে চলে যাবেন। সেটিং এর যে সার্চ বারটা আছে জাস্ট এখানে গিয়ে অ্যাবাউট লিখবেন, ABOUT। Just about লিখলেই একদম ফার্স্টে কিন্তু অ্যাবাউট ফোন এই অপশনটা চলে আসবে। সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন RAM বলে একটি লেখা আছে একদম ছোট করে, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। এখান থেকে আপনাদের মেইন কাজটা হবে উপরের যে অপশনটা আছে এটা এখান থেকে ইনেবল করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু 4 জিবিতে রান করছে এবং আমি যদি এখন চাই সেটাকে 6 জিবি থেকে 8 জিবি পর্যন্ত কিন্তু বাড়িয়ে নিতে পারবো। তো আপনারা খেয়াল করবেন আপনাদের ফোনেও কিন্তু ম্যাক্সিমাম সবার ফোনে এটা আসলে 8 জিবি বা 6 জিবি থাকলেও সেটা কিন্তু 4 জিবি বা 2 জিবিতে রান করানো থাকে। তো এখান থেকে আমি 8 জিবি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে ব্যাগে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন চলে আসছে। আমি এখন চাইলে ফোনটা রিসেট করে নিতে পারি, are not now, অথবা আমি চাইলে রিসেট নাও করতে পারি। এবং নিচে দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করলে কিন্তু এটা আর চেঞ্জ হবে না। তো আমি এখান থেকে not now just এটার উপর টাচ করলাম, ফোনটা কিন্তু ব্যাগে চলে আসলো। আমি যদি এখান থেকে আবারও RAM এটার উপর একটা টাচ করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 8 জিবি সিলেক্ট হয়ে গেছে। এখন কিন্তু এই ফোনটা চলবে সুপার ফাস্ট। তবে এই সিস্টেমটা আপনারা সব ফোনে অ্যাভেলেবেল পাবেন না, তবে আপনিও একবার আপনার ফোনে চেষ্টা করে দেখতে পারেন, আপনার ফোনেও কিন্তু এটা থাকতে পারে। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।